অগ্রগতির ক্ষেত্রে সেই থেকে তিনি সবসময় বিশেষ করে আমাদেরকে পরামর্শ দিয়েছেন, সবসময় স্নেহ করতেন। আমার একটা আফসোস রয়ে গেছে যে আমার ওয়াইফের একটা শখ ছিল যে আমার মেয়ে, যে তার একটা মেয়ে একজন বিশিষ্ট ব্যক্তির সাথে একটা ছবি থাকবে। তো তিনি বারবার বলছিলেন যে জাফরুল্লাহ চৌধুরী অসুস্থ, কখন কি হয় আল্লাহ জানে, তুমি আমার মেয়েকে নিয়ে যে ওর একটা ছবি তুলে রাখবে তার সাথে। তো আমি যাব, সে সময় তো তিনি অনেক সময় ডায়ালাইসিসে ছিলেন, ওই গণস্বাস্থ্যের ওই কেবিনে ছিলেন, আপনারা জানেন। কিন্তু তারপরেও তিনি যেভাবে বিভিন্ন প্রোগ্রামে ছুটে যেতেন, একেবারে সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক বলেন, হকার, যেই দাওয়াত দিত তার প্রোগ্রামে চলে যেত। অনেকে তো বুঝতো না যে তিনি কতটুকু অসুস্থ। আমি একদিন তাকে বললাম যে আপনি সবার প্রোগ্রামে, সব প্রোগ্রামে কেন যান? এক জায়গায় দশজন লোক থাকে, পনেরো জন লোক থাকে, একটা মিডিয়া থাকে, সেখানেও আপনি কেন যান কষ্ট করে? ওই প্রোগ্রাম তোরা চালাতে পারে, আপনি বেছে বেছে সপ্তাহে দুই একটা প্রোগ্রামে যান। তখন সে বললো, দেখো আমি, তুমি কথাটা বলছো, আমি জানি যে ওদের লোক নাই, আমি গেলে দুইটা লোক বাড়বে, ওদের এই খবরটা একটু উপর থেকে আসবে। তো দেখেন তিনি একজন ইন্ডিভিজুয়াল হিসেবে এইভাবে মানুষকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রেও, সংগঠনকে, ব্যক্তিকে তুলে ধরার ক্ষেত্রেও এইভাবে কাজ করে গেছেন। তো গত বছর একটা স্মরণ সভা নানান প্রতিকূল পরিস্থিতিতে হয় নাই, এই বছর হয়েছে। আমি অনুরোধ জানাবো গণস্বাস্থ্য কেন্দ্রকে যে তার যে আদর্শ, যেটা বলছেন আজীবন যোদ্ধা, দেশের বন্ধু, তার প্রতিষ্ঠানটা যেন সেইভাবে কাজ করে এবং আমরা সবাই যেন তার প্রতিষ্ঠানটাকে সেইভাবে এগিয়ে নেই, তার প্রতিষ্ঠানের মাধ্যমে তিনি বেঁচে থাকবেন। এবং আমি আরেকটা অনুরোধ করব, যেহেতু শিরিন আপা সহ তার পরিবারের সবাই আছেন, তার পরিবারের পক্ষ থেকে উদ্যোগ নিলে আমরা সবাই পাশে থাকব। তিনি যে মাপের মানুষ, একজন পরিচ্ছন্ন মানুষ, প্রকৃত আদর্শবান মানুষ, তার নামে যদি কোনো একটা সিম্পল পুরস্কারই এই ধরনের মানুষকে সমাজে দেওয়া যায় প্রতি বছর গণস্বাস্থ্য কেন্দ্র থেকে কিংবা অন্য কোনোভাবে, সেটার একটা উদ্যোগ নেওয়ার জন্য আমি আজকে বা আয়োজকদেরকেও অনুরোধ জানাবো। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এখন বক্তৃতা রাখার জন্য আহ্বান করব বীর মুক্তিযোদ্ধা জনাব ইশতিয়াক আজিজ উলফাত। ওনাকে আগেই একবার ডেকেছিলাম। উলফাত ভাইকে মঞ্চে এসে জাফর ভাইয়ের স্মরণে কিছু কথা বলার জন্য আহ্বান করছি। আমাদের এই সভায় উপস্থিত আছেন শারমিন মুর্শিদ, উপস্থিত আছেন জীববিজ্ঞানী রেনু আহমেদ, শাহিন আনাম সহ নাগরিক শারমিন আপাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। প্রতি নির্বাহী পরিচালক শারমিন মুর্শিদ আছেন, তাকে আমি মঞ্চে এসে উপবেশন করার জন্য আহ্বান করছি। আরও উপস্থিত আছেন নাগরিক ঐক্যের নির্বাহী পরিচালক জাকির হোসেন, উপস্থিত আছেন নাগরিক উদ্যোগের নির্বাহী পরিচালক জাকির হোসেন, উপস্থিত আছেন লেখক রহমান চৌধুরী, উপস্থিত আছেন বন্নিশিখা জামালি, উপস্থিত আছেন জাফরুল্লাহ চৌধুরীর দুই সন্তান বৃষ্টি চৌধুরী, বারিশ চৌধুরী, উপস্থিত আছেন শিল্পী সায়ান সহ আরো অনেকেই উপস্থিত আছেন।
এই ডক্টর আবু ইউসুফ সেলিম।
উপস্থিত আছেন ডক্টর আবু ইউসুফ সেলিম। আমি
আচ্ছা, পরে দেখবেন নাই।
আমি বিশিষ্ট আলোকচিত্রী শহীদুল আলম ভাইকে আহ্বান করছি বক্তৃতা রাখার জন্য।
আজকে অনেকে অনেক কথা বললেন জাফরুল্লাহ চৌধুরী সম্বন্ধে, তার কি ছিল, তার গুণাবলী, সেগুলি নিয়ে বললেন। আমি তার যেটা ছিল না সেটা নিয়ে একটু বলি। একটা জিনিস একেবারেই এই লোকটা ছিল না, সেটা হচ্ছে ব্যক্তি স্বার্থ এবং ব্যক্তি স্বার্থের কোনো আকাঙ্ক্ষা। অনেক ঘটনার মধ্যে ছোট্টখাটো কিছু জিনিস মাঝে মাঝে আলাপ হয় এবং কিছু জিনিস এখনো হয়নি, সেটা নিয়ে আমাদের নিজেদের মধ্যে ভাবা দরকার। করোনা যখন হয় তার আগে আমার সাথে ওনার অনেকবার আলাপ হয়েছিল, কারণ উনি প্রতি শুক্র শনিবার চলে চলে যেতেন সাধারণ মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য, বিনামূল্যে সাধারণ মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য। তো সেটা আমরা কয়েকবার একসাথে যাবো ভেবেছি, ব্যাটে বলে মিলেনি। তারপরে তো করোনা শুরু হলো, ওনার নিজের শরীরও তখন ভালো ছিল না, যখন কাজে সেটা যাওয়া হয়নি, সেটা আমি মিস করি। কিন্তু করোনা চলাকালীন একটা জিনিস হলো যেটা আমাকে আমাকে অন্তত খুব আশা দিয়েছিল, গণস্বাস্থ্য কেন্দ্রের থেকে একটা খুব অল্প অল্প খরচে দ্রুত পরীক্ষা করার একটা কিট আবিষ্কার করে, গণস্বাস্থ্য কেন্দ্রে। এবং আমরা তো আশা করি যে এইটা তাহলে আমাদের সকলের কাছে থাকবে। তখন একটা আতঙ্ক আছে ভারতে, তখন ভয়াবহভাবে করোনা ছড়িয়ে যাচ্ছে, আমাদের পাওয়া দরকার। এবং করোনার পরীক্ষা তখন খুব ব্যয়বহুল, এখনো ব্যয়বহুল, তো সেটা খুব অল্প পয়সায় হবে, এটা তো স্বাভাবিক, আমাদের খুব আগ্রহের ব্যাপার ছিল। তো সেটা আটকানো হলো, হচ্ছে না। আমি তখন জাফরুল্লাহর সাথে গিয়ে বাড়ি, ধানমন্ডি বাড়িতে গিয়ে তার একটা সাক্ষাৎকার নিলাম, সেটাকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে ছড়ানোর চেষ্টা করলাম। তা সেই সাক্ষাৎকার তো হলো, তারপরে যে ঘটনাটা হলো ওনার সাথে ব্যক্তিগত আলাপে যেটা বোঝা গেল কেন এটা হলো না, সেটা সেটা নিয়ে। কারণ একটা অসাধারণ আবিষ্কার ছিল, অল্প পয়সা আমাদের দেশ পেতে পারত, তাহলে হলো না কেন? তারপরে উনি আমাকে ব্যক্তিগত আলাপে বললেন যে যখন জানা গেল যেটা হয়েছে, হতে যাচ্ছে, দেশের জন্য এত বড় সম্ভাবনা, তখন একজন বিশিষ্ট ব্যবসায়ী তার সাথে যোগাযোগ করেন, আলাদাভাবে ফোন করেন। আপনারা তাকে, আমি নাম হিসাবে বলবো না, আপনারা তাকে দরবেশ হিসাবে চেনেন। তো দরবেশ বাবু তাকে ফোন করলেন এবং বললেন, বড় ভাই আমরা তাহলে একসাথে এটা করি। এবং জাফরুল্লাহ রাজি হননি। রাজি না হওয়ার কারণ ছিল, দরবেশ বাবু যদি তার সাথে একসাথে করতেন তাহলে যেই উদ্দেশ্যে এটা করা হয়েছিল, অল্প পয়সায় সহজে সাধারণ মানুষের কাছে পৌঁছাবে, সেটা আর হতো না। অন্যান্য ব্যবসায়ীরা যা করে এখানে তাই হতো, এটার আকাশচুম্বী দাম হতো, সরকার পয়সা পেত, সেই ব্যবসায়ী পয়সা পেতেন, সাধারণ মানুষের সুবিধাটা পেত না। এবং একটা একটা উদাহরণ, কিন্তু এই একটা উদাহরণ দিয়ে অনেক কিছু বোঝা যায়, যেখানে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য কোথায় লাভ, সাধারণ মানুষ কি পেতে পারবে, দেশ কি পেতে পারবে, সেটাই ছিল তার একমাত্র চিন্তা। এবং এই চিন্তাটার কারণে উনি অনেক কিছু জিনিস করেছেন, অনেক কিছু করেননি। কিছু কিছু ক্ষেত্রে উনি জনপ্রিয় হয়েছেন, আমরা সবাই তাকে ভালোবাসি। অনেক কিছু ক্ষেত্রে তাকে ভুল বোঝা হয়েছে, তাকে সমালোচনা করা হয়েছে। যেমন আগে আমরা অনুষ্ঠানের সময় দেখলাম আমাদের দেশের যে এই ওষুধ নীতি প্রণয়ন করার ক্ষেত্রে তিনি সেই সময়কার স্বৈরাচারী সরকারের কাছে থেকে আদায় করে নিয়েছিলেন, আদায় করে নিয়েছিলেন জনগণের কারণে। এবং জনগণের কারণে যদি করতে হয়, উনি কার সাথে কখন কি লেনদেন করতে হয় সেটা নিয়ে ভাববেন না, কে তার সম্বন্ধে কি মনে করলো সেটা নিয়ে ভাববেন না, কার কি দল সেটা নিয়ে ভাববেন না, সেটাই তিনি করবেন, ওটাই তার একমাত্র বিশ্বাস এবং আশা ছিল। সেই কারণে অন্যান্য জায়গায় কিছু কিছু হয়েছে, যখন এই সময় নাসিম মন্ত্রী যখন মারা যান তখন উনি ওনার জানাজায় চলে গেলেন। তখন কিন্তু ওনার অসুস্থ, হাসপাতালে। ওই সময় হাসপাতালে করোনার মধ্যে ওরকম রিস্ক নিয়ে জানাজায় যাবেন এটা তো আমরা একদম পছন্দ করিনি। কিন্তু উনি মুক্তিযুদ্ধের সময় যে সম্পর্ক ছিল, তখন যে যে নাসিমকে তিনি মনে রাখতেন সেই নাসিমকে মনে রেখে তিনি কিন্তু সেই জানাজায় গিয়েছেন। বর্তমানে সেই মন্ত্রী নাসিম পরিবর্তিত হয়েছে, কি করেছে সেগুলি তিনি ভুলে গেছেন। এই ভুলে যেতে তিনি পারতেন, মনে রাখতেও তিনি পারতেন, এবং মানুষের সাথে অন্যদের কাছে কত কাছে থাকতে পারতেন এবং সাধারণ মানুষের কত কাছে থাকতে পারতেন সেটা নিয়ে ওনাকে স্মরণ করি। এই মানুষটাকে আমরা হারিয়েছি, এটা আমাদের বিশাল বড় একটা ব্যর্থতা যে তাকে আমরা সেভাবে মূল্যায়ন করতে পারিনি। এবং আমি সত্যি এক অর্থে কষ্ট পাচ্ছি, জাফরুল্লাহ চৌধুরীর স্মরণে যে অনুষ্ঠান হচ্ছে সেখানে তো মানুষ ফেটে যাওয়া উচিত ছিল, এরকম জায়গা কেন স্টেডিয়ামের জায়গা না দিতে পারার কথা ছিল, সেখানে এত মানুষ হয়নি। সেটারও একটা কারণ আছে, কারণ উনি কিন্তু ওই জনপ্রিয়তা কখনো চাননি, প্রচার কখনো চাননি, নিজে নিজে কি করেছেন সেটা জানা নিয়ে কখনো চিন্তা করেনি। অন্যের পাশে যেন দাঁড়ানোটাই ছিল তার একমাত্র চিন্তা বা বিশ্বাস, এবং সত্যিকার অর্থে একজন দেশপ্রেমিক আমি।